ভিডিও ছাড়তে একটু লেট হয়ে গেল। তো সামনেই কৌশিকী অমাবস্যা, ভাদ্র মাস। তো এই অমাবস্যায় বিশেষ একটা কাজ করুন। যাদের দরকার আছে তারা দেখুন, যাদের দরকার নেই তাদের দেখতে হবে না। তো মন দিয়ে শুনুন, একবারের জায়গায় দুবার দেখবেন, আর তা নয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তার কমেন্টের উত্তর দেবো। আপনারা কমেন্ট বক্সে দেখুন, যা যারা কমেন্ট করছে তার উত্তরগুলো দিয়েছি। কী করবেন দেখুন, স্বামী গাছ ইউটিউবে সার্চ করবেন, এরকম দেখতে পেয়ে যাবেন, বা যে কোনো নার্সারিতে আপনি পেয়ে যাবেন। এই কৌশিকী অমাবস্যার দিন স্বামী গাছ বাড়িতে প্রতিষ্ঠা করুন। আর প্রতিদিন এটাকে যেভাবে ঠাকুর পুজো দিন, প্রতিদিন এটাকে ধূপকাঠি মোমবাতি একে দেখান। আপনি দেখবেন এটা করলে কী হবে, আপনার গ্রহ শান্তি হবে, আপনার অর্থ ঘরে আসবে, আপনার কাজকর্ম ভালো হবে। আপনি এটা করে দেখুন, আপনি অবশ্যই পাবেন। আমি ফালতু ভিডিও করি না, যার জন্য আমার ভিডিওগুলো ছাড়তে এত লেট হয়। আপনি এটা করে দেখুন, ইউটিউবে সার্চ করুন গাছটা কেমন, আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটা বেশি বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। নমস্কার, দেখা হবে নেক্সট ভিডিও।